পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দাস শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবার প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম জানাই। আজকে এই পবিত্র প্রভাতী বঙ্গাইগাঁও সৎসঙ্গের শ্রদ্ধেয় সঞ্চালক মহোদয় শঙ্করদা, উপস্থিত ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মী মণ্ডলী, ভক্তিমতী মাতৃমণ্ডলী, প্রাণের প্রিয় গুরুভাতা মণ্ডলী, ছোট ছোট বাচ্চাদেরকে আমার অন্তরস্থ আনন্দিত জয়গুরু। যথাযথ স্থানে আমি প্রণাম নিবেদন করি। আহ, কি বলবো, সেই নিজের বাড়িতে সেই সেই মানে নিজের গুণকীর্তন করছি। সেই বঙ্গাইগাঁও প্ল্যাটফর্মটা আজ থেকে পাঁচ বছর আগে এই ভার্চুয়াল সৎসঙ্গটা পেয়েছিলাম, মানে কোভিডের সময় থেকে। আর সেই নিজের ঘরেই সেই পরম দয়ালের প্রশংসা করার সুযোগ পেয়েছি, তার গুণকীর্তন করার সুযোগ পেয়েছি। তাই মানে আমি ধন্য, আমি ধন্য। বারবার আপনারা আমাকে সুযোগ করে দেন। হিরণময় সাহাদা গতকাল ফোন করেছিলেন, দাদা ইষ্টপ্রসঙ্গ করুন, ব্যস্ততা জীবনযাপনের মধ্যে তার কথা বলা, বলতেও আনন্দ আর শুনতেও আনন্দ। আর গতকাল পরম দয়ালের উৎসব একশো সাঁইত্রিশতম শুভ আবির্ভাব দিবস, আমরা প্রতি প্রত্যেকে সারা বিশ্বের সৎসঙ্গীদের মাধ্যমে একটা উৎসবের মহল সৃষ্টি হয়েছিল প্রত্যেকটা পরিবার পরিবেশে। গতকাল আমি আমাদের এখানে ব্লক স্তরীয় উৎসব করলাম, আর সেখানে মানে অপূর্ব উৎসব, উৎসব কি বলবো আর, সে উৎসবে সামিল হয়ে আমি নিজে ধন্য হলাম। আর তারপরে পরে সে উৎসবে তিনজন সৎনামে মন্ত্রিত হলেন। আজকে সকালে ইতিপূর্বেই প্রার্থনার পরেই আমি আমার সামনে পরিবার, আমার পড়োশি, আমার চেম্বারের সামনেই আমি দুজন স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, তারা তাদেরকে আমি স্বস্তিনী ব্রতে ব্রত দিলাম, তাদেরকে স্বস্তিনী ব্রত তারা গ্রহণ করলো ইতিপূর্বেই, আর আমি ধন্য হলাম। তাই মানে আজকে আমি যেখানে যে পরিবেশে আছি, নিজের মানে জীবনের কথা একটু বলা শুরু করি। আমি যখন এই পরিবেশে আসি বা আছি, আমি যেখানে প্রথমে ছিলাম যে পরিবেশটায়, মানে এই এলাকাতেই মদনপুরে আমি আছি, রামপুর মদনপুরে যে এলাকায় বসবাস করতাম দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে, সে এলাকার মানুষগুলো ইষ্টমুখী করে তাদেরকে ইষ্টপথে চালিত করে আমি নিজে ধন্য হয়েছিলাম এবং তারা সব অনেক দীক্ষা গ্রহণ করেছে এই এলাকার লোকগুলো। তারপর সেখান থেকে ছেড়ে নতুন বাড়ি, নিজের বাড়ি যখন করি, এখানে এসে এই পড়োশি একটু দুর্গম পরিবেশ ছিল, এখানে একটু বিরোধী ভাবনার পরিবেশ ছিল, কিন্তু এই পরিবেশে এসে আজকে সে একই রকম ভাবেই দীক্ষার আয়োজন, তারপরে পরে স্বস্থ নিব্রত এই পাড়ার মধ্যে দুজন স্বামী স্ত্রী নিলেন। তার অর্থ যে আমরা যদি নিজে যদি ঠিক হই তা আমার দেখা দেখি হাজার হাজার লোক সঠিক হয়ে পড়বে। তা আমি যদি নিজে যদি বেঠিক হই তাহলে কিন্তু আমার দেখা দেখি আরো লোকও বেঠিক হয়ে পড়বে। তা ঠাকুরের সে সত্যানুসরণ বাণী, তুমি যদি সৎ হও তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে, আর তুমি যদি অসৎ হও তোমার বিপদের সময় সমবেদনার কেউই প্রকাশ করার কেউই থাকবে না। তাই আজকে আমরা এই সৎসঙ্গের মাধ্যমে আজকে দুনিয়াতে দুনিয়াকে আমরা যে জীবনে বাঁচা বাড়ার যে আলো প্রদান করছি, এর মাধ্যমে আমরা কিন্তু অনেক আনন্দিত হচ্ছি, আমরা নিজে এবং অন্যকেও আনন্দিত করতে পারছি। তাই অনেকে আছেন নাস্তিক, তাদের কাছে গেলে ধর্মের কথাটা বললে তারা ধর্মটাকে সেভাবে মেনে নিতে পারে না, তাদের কাছে ধর্মটা যেন সেই গল্প বলার মতন হয়ে যায়। সেদিন এক বিদেশি এসেছেন ভারতবর্ষ পরিভ্রমণ করে। ভারতবর্ষ একটা ধার্মিক দেশ, এই ধার্মিক দেশে ঋষিমুনিদের দেশ, এই আর্য পরম্পরার ভিতরে ঋষিমুনিদের দেশকে তিনি দেখতে এসেছেন। আসার সময় তার স্ত্রী বলেছিলেন, ভারতবর্ষে অনেক অনেক সুস্বাদু ফল পাওয়া যায়, তুমি সেখান থেকে সুস্বাদু ফল কিছু কিনে এনো, সবচেয়ে প্রিয় ফল, যে ফলটি সবচেয়ে মূল্যবান সেই ফলটিকে কিনে এনো। সেই ব্যক্তিটি যখন বিভিন্ন মন্দিরে ঠাকুর ভগবান দর্শন করে বেড়াচ্ছেন, দেবাদেবী দর্শন করছেন, তখন দেখছেন যে অধিকাংশ মন্দিরেই ভগবানকে সে মানে নারকেল, মানে আপনারা আমাদের আসামে বা অন্যান্য জায়গায় হয় কিনা আমি জানি না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অত হয় না, কিন্তু আমরা এই উড়িষ্যাতে থাকি বা অন্যান্য জায়গাতে দেখেছি, মানে শিব মন্দিরে, গণেশ মন্দিরে, আজকে বিশ্বকর্মা, এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, এখানে সবাই ওই নারকোল প্রসাদ হিসেবে নারকোল, আস্ত নারকোল দেয় ছাড়িয়ে, আর সেটাকে একটা পাথরের পরে ফাটিয়ে, আর সেই হাফটা ব্রাহ্মণ রেখে দেয় ভগবানকে ভোগ লাগায়, আর হাফটাকে দিয়ে দেয় আমাদের সেই যে ভক্ত তাকে দিয়ে দেয়। এভাবে এখানে পূজা পাঠ চলে। তা তিনি ভদ্র ব্যক্তিটি, বিদেশি ব্যক্তিটি যখন মন্দিরে ঘুরছেন দেখছেন সব নারকোল ছাড়াচ্ছেন, নারকোলটা ছাড়িয়ে তারপরে নারকোলটা ফাটাচ্ছেন পাথরে ফাটিয়ে, তার ভিতরে সাদা অংশটা সেটা প্রসাদ, সেটা খাচ্ছেন লোকে। এই ভাবনা তার প্রত্যেকটা মন্দিরে গিয়ে এই দৃশ্য তিনি দেখলেন। অবশেষে যখন ফ্লাইটে চড়বেন তার ইতিপূর্বে তার মনে পড়েছে যে আমার স্ত্রী তো আমাকে বলেছিল যে তুমি আমার জন্য কিছু ফল নিয়ে এসো ভারত ভারত ভারতবর্ষ থেকে। কি ফল নি? তা সে ফল তো মনে নেই আমার, সে নারকোল মতন ফল নিয়ে। তিনি বাইরে এসে দেখেন ওই এয়ারপোর্টের বাইরে এক জায়গায় মানে আম বিক্রি হচ্ছে, পাকা আম। তিনি কিছু কিছু কত কেজিগুলো আম নিলেন, আম নিয়ে ব্যাগের মধ্যে ভরে তিনি আবার ফ্লাইটে চললেন। বাড়িতে পৌঁছালেন, তার স্ত্রী বলছে এই কি জিনিস এটা? বলছে এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো। তো বলছে কি করে খাই? তখন সেই ব্যক্তিটি কি করলেন, সেই নারকোল ছাড়ানোর মতন আমটাকেও ছাড়ালেন যে এইভাবে খাই। তিনি তো কখনো দেখেননি আম খা, আম খাননি। তাই সে আমটাকে প্রথমে খোসা ছাড়ালেন, তার যে শ্বাসগুলো ছিল সেটাকে ছাড়িয়ে ফেললেন নারকোল ছাড়ানোর মতন করে। তারপরে আমের আঠিটা বেরোলো, আমের আঠিটাকে তিনি কাটলেন ছুরি দিয়ে, কেটে আমের আঠির মধ্যে যে সাদা অংশটা আছে সেই সাদা অংশটা গালে দিতেই তাকে এমন তিতো এমন বাজে লাগলো, থু করে ফেলে দিয়ে বলল, এ আবার কেউ খায়? ইন্ডিয়ারা কত ভকুয়া বা কত অবুদ্ধিমান, তারা এই ম্যাঙ্গোটি নাকি তাদের বেস্ট ফল, এটা কেউ খায় নাকি বলে ছু করে ফেলে দিল। তাই আদর্শ পুরুষোত্তম বা ধর্মটা কি জিনিস, যারা তাকে চাকেনি, মানে ঠাকুরের একটা গান আছে না যে তুই চিনির বোঝা বহন করিস, মুখে দিলে বুঝতে পারতিস কি স্বাদ তার। আমরা চিনির বোঝা বহন করে চলেছি, আমরা মুখে কখনো দিই না তো চিনিকে, তাই আমরা স্বাদটা বুঝতে পারি না। তাই আজকে আমাদের কাছে ধর্মটা, যারা ধর্মকে মানেন না, ধর্মের সঙ্গে যুক্ত হন না, আদর্শের সঙ্গে যুক্ত হননি, তাদের কাছে কিন্তু ওই যে আম খাওয়ার মতন অবস্থা, বিদেশিদের আম খাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। তাই তার কাছে না আসলে, তার সান্নিধ্যে তার সঙ্গে যুক্ত না হলে তিনি যে কে, তিনি যে দয়াময়, তা কিন্তু আমরা জানতে পারি না, বুঝতে পারি না। তা আজকে সেদিন ঠাকুরের পরম ভক্ত আপনারা জানেন, ওই যে সরণি সরোজিনী ঘোষ শান্তির মা, যিনি সরোজিনী ঘোষ সরোজিনী ঘোষ ঢাকার একটা প্রত্যন্ত গ্রামে তিনি বসবাস করতেন এবং তেনার স্বামী মারা যায় অল্প বয়সে, তিনি বিধবা হন। তার একটা তিন বছরের সন্তান আর একটা ছ বছরের সন্তান, এই দুটো সন্তান নিয়ে গর্ভে একটা গর্ভবতী মা হয়ে তিনি কাজকর্ম করেন। তার গর্ভে একটা সন্তান ছ মাসের, তার স্বামী মারা যান। তার পরিবারের শাশুড় শ্বশুর দেওর ননদ নিয়ে তার সংসার। একদিন তিনি ওই মাটির কলসি করে তিনি জল আনতে যেতেন। জল আনতে গিয়ে যখন দেখছেন, তখন ঠাকুরের প্রথম ঋত্বিক দেবতা ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বাংলাদেশ হিমায়তপুর থেকে এসেছেন। ঠাকুরের জীবদ্দশায় তিনি ঠাকুরের নাম প্রচার প্রসার করতে, ঠাকুরের সৎসঙ্গ করতে, ঠাকুরের নির্দেশে, এবং সেই গ্রামেই তিনি সৎসঙ্গ করছেন। অনেক মানুষ বসে আছেন, ঠাকুরের কথা আলোচনা চলছে। সরোজিনী ঘোষ ওই মাটির কলসিটাকে বগলে করে ধরেই তিনি সেই আলোচনা শুনছেন শুনছেন শুনছেন। অবশেষে এত মোহিত হয়ে গেলেন, এত উদ্বুদ্ধ প্রেরণাপুষ্ট হয়ে গেলেন, তিনি মাটির কলসিটা নিচেই মাটিতে নাবিয়ে রেখে তিনি ওই ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর কাছে গিয়ে, আগের দিনে আমরা সবাই জানি, এখনো হয়তো অনেক জায়গায় বলেন আমাদের ঋত্বিক দেবতাকে আমরা বাবা বলতাম, এখনো বলে অনেক জায়গায়। তাই সেই ত্রৈলোক্যনাথ কাছে চক্রবর্তী দাদার কাছে গিয়ে সেই সরোজিনী ঘোষ নিবেদন করলেন, বাবা আমি দীক্ষা নিতে চাই। বললেন, মা তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বিধবা, আর গর্ভে তোমার সন্তান, গর্ভবতী তুমি, বাড়িতে কে কে আছেন? বললাম বাড়িতে আমার দুটো সন্তান আছে, একটা ছ বছর একটা তিন বছর। আর কে আছেন? বলছে আমার শ্বশুর শাশুড়ি দেহ ননদ সবাই আছে। মা ঠাকুরের নিয়মে তুমি একা কি এসেছো, তোমার স্বামী তো নেই, তো স্বামীর নির্দেশ নিয়ে নাহলে দীক্ষা নিতে পারতে, তাহলে তুমি এক কাজ করো, তোমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে এসো, তোমাকে আমি নাম দেবো। সেই হিসাবে তিনি যখন বাড়ি গেলেন, নিজের শ্বশুর শাশুড়িকে নিবেদন করতে তারা উত্তপ্ত হয়ে গেলেন এবং তারা এত বিরোধ ভাবনা তারা পরিপ্রকাশ করলেন যে খবরদার, ওই ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষায় তোমাকে দীক্ষিত হতে হবে না। যদি ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা তুমি গ্রহণ করো, তোমাকে আমরা ঘর থেকে তাড়িয়ে দেব, এক ঘরে করে দেব, অন্ন জল বন্ধ করে দেবো, খবরদার অনুকূলের দীক্ষা যেন না নেওয়া হয়। সরোজিনী ঘোষ তিনি অনেক আকুতি মিনতি করে প্রার্থনা করছেন তার শ্বশুর শাশুড়িকে যে না, আমাকে একবার অনুমতি দিন, আমার যে দীক্ষা নিতেই লাগে, আমার যে খুব ইচ্ছা হয়েছে, আমি নিতে চাই। তাও তারা অনুমতি দিলেন না, হুঙ্কার দিলেন। অবশেষে সেই সরোজিনী ঘোষ ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর কাছে গিয়ে বলেন, বাবা, তারা যে অনুমতি দিলেন না, কিন্তু আমার মন যে আকুল হয়ে উঠেছে তার সৎনাম গ্রহণ করার জন্য আমি কি করি? তখন ত্রৈলোক্যনাথ ত্রৈলোক্যনাথ চক্রবর্তী তাকে বোঝালেন, মা, আমি আবার সামনের মাসে আসবো, এইখানেই দীক্ষা সৎসঙ্গ হবে, তখন নয় তুমি দীক্ষা নিও, তোমার শ্বশুর শাশুড়িকে একটু বোঝাতে লাগো। এভাবেই দিন চলে গেল, এক মাস প্রায় কাছাকাছি হয়ে এসেছে। সেই ত্রৈলোক্যনাথ চক্রবর্তী সেই গ্রামে আবার সৎসঙ্গ চলছে। শান্তির মা শুনে ছুটতে ছুটতে চলে গেলেন। তার পূর্বে অনেকবার শ্বশুর শাশুড়িকে তিনি নিবেদন করেছেন, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিতে চাই। কোনো মতে রাজি নয় তারা। সেই বিরোধ ভাবনা নিয়ে এক ঘরে করে দেওয়ার সেই হুঙ্কার দিয়ে তাকে দাবিয়ে রাখা। অবশেষে শান্তি সরোজিনী ঘোষ ছুটতে ছুটতে গিয়ে ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর সামনে প্রণাম নিবেদন করে বললেন, বাবা, আমি আজকে দীক্ষা নিতে চাই। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বললেন, তুমি মা অনুমতি নিয়েছো শ্বশুর শাশুড়ি পরিবারের কাছে? বলছে না। বলছে তবে কি করে তুমি দীক্ষা নেবে? তুমি যদি দীক্ষা নাও তোমাকে এক ঘরে করে দেবে, অন্ন জল বন্ধ করে দেবে, এই সন্তান নিয়ে গর্ভবতী হয়ে তুমি কি করে জীবন যাপন করবে, তুমি যে একা। তখন বললেন সেই সরোজিনী ঘোষ, একা কোথায়, আমার জীবনের মালিক, আমার প্রাণেশ্বর, যার জন্যে ত্রিভুবনে আসা, যার জন্যে জীবন প্রাপ্তি, মহাজীবন প্রাপ্তি, আর তাকে বাদ দিয়ে তো জীবনটা অসমাপ্ত থেকে যায়, তাকে বাদ দিয়ে জীবনটা পরিপূর্ণ হয় না। সে যে আমার আজ নয়, একাল সেকাল সব কালের নিজের ছিল সে, সে যে আমার আপনার, তার মতন আপনার এই দুনিয়াতে আর কেউ নেই। তিনি তো আপনার, তিনি এত আপনার, এত ভালোবাসেন প্রতি প্রত্যেকের প্রতি তার এত সুন্দর ভাবনা, তিনি ভক্তের জন্য নিজের জীবনকেও ত্যাগ করে দেন। সেদিন যখন ওই বালিপুত্র অঙ্গদ প্রতিজ্ঞা করেছিল আমি পিতৃহত্যার প্রতিশোধ নেব, শ্রী রামচন্দ্র যখন অযোধ্যা ফিরে আসলেন, সে রাবণ বধ করে লঙ্কা জয় করে, তখন তিনি সবাইকে মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য তিনি বললেন, কে কি চাও আমার কাছে চাও। রামচন্দ্র সবাইকে বললেন কি চাও? সেই বালিপুত্র অঙ্গদকে বললেন, অঙ্গদ তুমি কি চাও? অঙ্গদ বললেন, প্রভু আমার কিছু চাওয়া নেই। বলছে কেন চাওয়া নেই? তোমার মনের মধ্যে একটা সেই প্রতিশোধের চাওয়া রয়েছে। তুমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলে আমার বাবাকে, বাবা ছিল নিরপরাধ, গাছের আড়াল থেকে পুরুষোত্তম মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আমার বাবাকে হত্যা করেছেন, আমি বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে চাই। এই দৃঢ় প্রতিজ্ঞা তোমার অন্তরে আছে, মৃত্যুর প্রতিশোধের প্রতিজ্ঞা।
তবে যে তোমাকে আমি পরিপূরণ করব। আমি যে মর্যাদা পুরুষোত্তম, আমি যে অপ্রিয়মান পুরুষোত্তম হয়ে এসেছি, তোমাকে পরিপূরণ করতে চাই। আমি যে তোমার আপনার, আমার তোমার জীবনের পণকে আমি পরিপূরণ যদি না করি, আমি আপন কি করে হলাম তোমার? তাই সেই মর্যাদা পুরুষোত্তম কথা দিলেন, শোনো অঙ্গদ, এ যুগে তুমি আমাকে হত্যা করতে পারবে না ত্রেতা যুগে, কিন্তু আমি আবার আসবো দ্বাপর যুগে, আবার আসবো দ্বাপর যুগে, শ্রীকৃষ্ণ রূপে আমি জন্ম নেব। আর ওই শেয়ালিলতার তলায় তুমি আমাকে সবরী হয়ে জন্ম নেবে, যারা সবর হয়ে জন্ম নেবে, আর তুমি আমাকে যারা সবর হয়ে জন্ম নিয়ে তীরবিদ্ধ করে আমাকে তুমি হত্যা করবে। কথা দিয়েছিলেন পুরুষোত্তম রামচন্দ্র। আর তাই হয়েছিল পরবর্তী কালে সেই শ্রীকৃষ্ণের মৃত্যুর সময়। তাই পুরুষোত্তম কথা দেন। তাই ওই সরোজিনী ঘোষ বললেন, আমি আমি পুরুষোত্তমকে পাওয়ার জন্যে যে আমার জীবনের এ জীবন সে জীবন সব জীবনের যিনি আপন, তিনি ছাড়া আমার কেউ আপন নেই। সংসারের সব সম্পর্কের মধ্যে একটা স্বার্থপরতা লুকিয়ে থাকে, আর যিনি নিঃস্বার্থপর ভাবে আমাকে ভালোবাসেন তিনি হচ্ছেন আমার এই প্রিয় পরম, আমার জীবনের ঈশ্বর, জীবনের মালিক, আমার ঈশ্বর ভগবান। আমি তার দীক্ষা নিতে চাই প্রভু। হে বাবা, আমাকে দীক্ষা দিন, আমি ত্যাগ করতে পারি ওই শ্বশুর শাশুড়ি দেওর ননদ পরিজনকে, কিন্তু আমি পুরুষোত্তমকে ত্যাগ করতে পারি না। তাকে গ্রহণ করাই আমার জীবনের প্রথম ব্রত, তাকে মেনে নেওয়াই আমার জীবনের প্রথম ব্রত। নিষ্প্রশ্ন ভাবে নির্দ্বিধায় আমি তাকে মেনে নিতে চাই। তার জন্যে আমি দীক্ষার জন্যে আমার পরিবারকে আমি ত্যাগ করতে পারি। ওরা আমাকে যত এক ঘরে করে দিক, আমাকে বাসন্তা করে দিক, আমার অন্ন জল বন্ধ করে দিক, আমি তাও রাজি। কিন্তু যাকে পেলে আর কিছু চা থাকে না, আর নিরানন্দ থাকে না, আনন্দময় তিনি, চির সচ্চিত আনন্দ, তিনি সচ্চিদানন্দ হয়ে আমার প্রাণে তিনি আনন্দের সঞ্চার করবেন, তা আমি জানি। দিন দীক্ষা, সৎ দীক্ষায় দীক্ষিত হলেন সরোজিনী ঘোষ। একদিন দুদিন কেটে গেল, দুটো সন্তান পাশে শুয়ে গর্ভে সেই সন্তানটাকে নিয়ে হা হাও করে কাঁদে। দিন যাপনটা চেয়ে চিনতে এ গ্রাম সে গ্রাম ঘুরে ঘুরে এক মুঠো চাল দিয়ে জোগাড় করে একবেলা জোটে, একবেলা জোটে না। মাথায় হাত বুলিয়ে দেয় কি এসে মধ্যরাত্রিরে। শান্তির মা দেখে একজন বিশাল আকারের পুরুষ আসেন, গায়ে পৈতে, একটা ধুতি পরা, পায়ে খড়ম, হাতে একটা আংটি। আবছা আবছা দেখেন। তখন দীক্ষা নেওয়ার সময় এমন রেওয়াজ ছিল না, এত বড় বড় ফটো বিগ্রহ দেওয়া হতো না, ঠাকুরের একটা লকেট ফটো দেয়া হতো, একটা লকেট ফটো দেওয়া হতো। সেই লকেটকে ধ্যান করে মানুষ নাম করতেন, আর শান্তির মা তাই করতেন, প্রতিদিন নামময় হয়ে থাকতেন। সে সময় তার মাথায় হাত বুলিয়ে বলতেন, ওরে মারে, তুই কাঁদিস নে, তোর কাছে আমি আছি, আমি যে তোর চির আপন, আমি যে তোর জীবনের আপনা।
প্রতিদিন শান্তি স্বস্তি দিতে না, তাকে ভরসা দিতেন। সেই ধুতি পরা, গায়ে পৈতে পরা, পায়ে খড়ম, হাতে আংটি, সেই লোকটি আবছা আবছা দেখতেন। একদিন ওই সরোজিনী ঘোষ ত্রৈলোক্যনাথ চক্রবর্তীকে বললেন, আগে বাবা, আমি না স্বপ্নে এই লোকটাকে দেখি, আমার ঠাকুর গুরুদেব কি এমন? ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বললেন, ত্রৈলোক্যনাথ দাদা বললেন, দেখ মা, তুই যা স্বপ্নে দেখেছিস আমাকে বললি, একথা আর কাউকে বলিস না। তোর গুরুদেবকে যদি দেখতে চাস তবে চল না হিমায়তপুরে, তিন টাকা খরচা লাগবে। সরোজিনী ঘোষ বললেন, আমি কোথায় পাবো? আমার কাছে তিন টাকা তো সম্ভব নয় পাওয়া, কে দেবে আমাকে? ঢাকার থেকে অনেক লোক যাচ্ছে গ্রাম থেকে, তুই যদি যেতে চাস তবে তিন টাকা ভিক্ষে করে চা না কোথার থেকে। সরোজিনী ঘোষ তাই করলেন। ভিক্ষা করে তিন টাকা জোগাড় করে দুটো সন্তানকে পড়োশির কাছে রেখে তিনি কুষ্টিয়া হয়ে হিমায়তপুরে রওনা দিলেন। পদ্মার ঘাট পার হবেন, পার হয়েই ওই পাঁচচালা ঘরে অনেক ভিড়ের মধ্যে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। প্রায় অনেক হাত দূরের থেকে মনে মনে ভাবছেন, এই যে আরে আরে এই লোকটাকে ভিড় করে এত মানুষ, এই ইনাকেই তো আমি স্বপ্নে দেখতাম, এই তো সেই লোকটি, ধুতি পরা, গায়ে পইতে, হাতে সোনার আংটি আর ওই পায়ের খড়মটি, এই তো ইনিই তো আমাকে আসতেন প্রতিদিন রাত্রে, আশ্বাসন দিতেন, শান্তি স্বস্তি করতেন, সাহস দিতেন, এই তো সেই লোকটি। আমি তো ভেবেছিলাম আমার গুরুদেব শঙ্খ চক্র জটাধারী হবে, কত বিশাল হবে, আর এই সাধারণ মানুষ, একটা সাধারণ মানুষের জন্যে আমি তাকে গুরুরূপে ধরে আমার আত্মীয় স্বজন পরিজনকে আমি ত্যাগ করেছি। আমি তো আমি তবে কি জীবনে ভুল করেছি? মনে মনে এই কথা ভাবছেন শান্তির অনেক দূরে দাঁড়িয়ে থেকে। আমি তো ভেবেছিলাম আমার গুরুদেব শঙ্খ চক্র গদা পদ্মধারী হবে। অবশেষে ঠাকুর সবাইকে ছড়িয়ে সরিয়ে দিয়ে বললেন, এই মা, সরোজিনী ঘোষকে ডাকলেন, তুই আ, তুই আ এদিকে। সরোজিনী ঘোষ গুটি গুটি পায়ে এগিয়ে এসে সবার মতন করে তিনিও প্রণাম করে উঠলেন। যখন বললেন, তুই যা স্বপ্নে আমারে দেখেছিস আমি তাই, আর তোর জন্য কি আমি শঙ্খচক্র গদা পদ্ম ধরে এখানে বসে থাকবো? শান্তির মা আশ্চর্য হয়ে গেলেন মনে মনে, যে আমি ভেবেছি যা স্বপ্নে দেখেছি ইনি কি করে জানলেন আমার সে কথাটা। অবশেষে শ্রী শ্রী মাতা মনমোহিনীর প্রচেষ্টায় সরোজিনী ঘোষ ঠাকুরের আশ্রমে চিরদিন থেকে গেলেন। তার সন্তানরা আসলেন এবং ঠাকুর আদেশ দিলেন যে, শোন সরোজিনী, এভাবে তো চলা যায় না, তুই মুড়ি ভাজতে পারিস? সরোজিনী বললেন, আমি মুড়ি ভাজতে পারি। এই বলতে বলতে সরোজিনীর গর্ভের সন্তানটি হয়েছে। সে একটি মেয়ে সন্তান হয়েছে, দুটো ছেলের পরে মেয়ে। তার নাম সরোজিনী ঘোষ রাখলেন দুঃখী বলে। আশ্রমে সবাই জেনে ফেললো সরোজিনীর একটা মেয়ে হয়েছে, দুঃখী দুঃখী বলে ডাকেন। ঠাকুর শুনতে পেরেছে কথা। সরোজিনী ঘোষকে ডাকিয়ে বলেন, কিরে সরোজিনী, তুই নাকি তোর মেয়ের নাম দুঃখিনী রেখেছিস? বলছে আজ্ঞে হ্যাঁ ঠাকুর। বলছে কেন? ও গর্ভতে আসার পর বাবা চলে গেল, আমার জীবনের দুঃখ নেমে আসলো, তো ওকে পেয়ে আমার জীবনটাই তো দুঃখী, তাই ওকে আমি দুঃখিনী নাম রেখেছি। ঠাকুর বললেন ধুত্তরি শালা, ও কখনো হয়? আজকের থেকে তোর এই মেয়ের নাম রাখলাম আমি শান্তি, ওর নাম আজকে শান্তি হলো। আর তুই আর তোকে আর আমি সরোজিনী বলে ডাকবো না রে, তোকে আমি শান্তির মা বলেই ডাকবো। শুধু আমি নই, এই আশ্রমবাসী সবাই তোকে শান্তির মা বলে ডাকবে। আজ থেকে তুই সবার শান্তির মা। শান্তির মা ঠাকুরের নির্দেশে প্রত্যেক দিন তিনি ভিক্ষা করতে যেতেন, এ গ্রাম সে গ্রাম। আর ঠাকুরকে না দিয়ে তিনি কখনো খেতেন না, তিনি উপবাস থাকতেন। ঠাকুরের সেই চাওয়াটা পনেরো টাকা, কুড়ি টাকা, দশ টাকা ঠাকুরকে দিয়েই চলতেন। ঠাকুর খুশি হতেন। একদিন ওই সরোজিনী ঘোষকে নিয়ে ঠাকুর ওই কাঠগোলার কিছু মেশিন কেনার জন্য কলকাতায় হর্তুকিতলায় একটা ঘরে অবস্থান করছেন। অনেক ভক্তরা আসবেন সেদিন। ঠাকুর ওই শান্তির মাকে ডেকে বললেন, শোন সরোজিনী, শান্তির মা শোন, আগামীকাল আমাকে দেখতে অনেক মানুষ আসবে, অনেক ভক্তরা আসবে, আমি এখানে সবাইকে দেখা দেবো, দর্শন দেবো, আর তুই ওই গেটের সামনে দাঁড়িয়ে ভিক্ষে চাবি, তুই ভিক্ষে চাবি, আমার জন্য পনেরো টাকা তোকে ভিক্ষে করে এনে দিতেই হবে। তখন সরোজিনী ঘোষ বলল, ঠাকুর আমি পারবো না ঠাকুর, আপনি কি বলছেন? এই কলকাতায় আমাকে কে চেনে? এখানে আমাকে কেউ চেনে না ঠাকুর। ওই হিমায়তপুরে সে আমাকে সবাই চিনতো, আমি যে বাড়ি সে বাড়ি গেলে আমাকে সবাই এক পয়সা দু পয়সা করে ভিক্ষা দিত, আপনার জন্য সে আপনার চাওয়া ভিক্ষা আপনাকে এনে দিতাম, কিন্তু এখানে আমি যেতে পারবো না কারোর কাছে, আমাকে তো চেনেই না। আর এই অচেনা জায়গাতে আমার ভিক্ষে করতে ঠাকুর আমার লজ্জা লাগবে ঠাকুর, আমার লজ্জা লাগবে, আমি এখানে ভিক্ষে করতে পারবো না ঠাকুর, আমাকে ক্ষমা করুন। ঠাকুর দুপুর তখন ঘনিয়ে এসেছে। ঠাকুর শান্তির মার হাতটা ছপ করে ধরে ওই অবস্থিত ছাদের পরে, বিল্ডিং এর পরে তিনি নিয়ে গেলেন, ছাদে নিয়ে গেলেন শান্তির মাকে, টানতে টানতে নিয়ে গেলেন। ছাদে গিয়ে সে ছাদের দেয়ালে ঠাকুর বাড়ি মারছে আর বলছে, এ শান্তির মা, এই তুই কি বললি রে আমাকে? আমার জন্য তোকে এই কলকাতায় ভিক্ষা করতে তোকে লজ্জা লাগে বললি না? এত বড় সাহস তোর, এ সাহস কোথায় পেলি রে? ভিখারি কোথাকার, ভিখারি এই দুনিয়াতে এসেছিস, তোর কি আছে এই পৃথিবীতে? যা কিছু সব তো আমার, যা কিছু সব তার আমার, তোর তুইটাও তো আমার, তোর আমিটাও তো আমি। তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি, হা তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। বলছে তোর আমিটাও তো আমি, এই যা কিছু সব সব আমার, আর তোর আমার জন্য তোর ভিক্ষা করতে লজ্জা লাগে? ভিখারি কোথাকার! বাড়ি দিচ্ছেন ছাদের দেয়ালে ঠাকুর, সারা শরীর লাল হয়ে উঠেছে, ঠাকুরের গা দিয়ে দরদর করে ঘাম বেরোচ্ছে, ঠাকুরের একটা একটা লোম দিয়ে রক্তের যেন পিচকিরির মতো ফেটে পড়েছে, এরকম ভাবনা। আর ঠাকুর প্রচন্ড চোখ লাল করে শান্তির মার দিকে তাকিয়ে বলছেন, এত বড় সাহস, আমার জন্য তোর ভিক্ষা করতে লজ্জা লাগে। অবশেষে ঠাকুর ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরে শান্তির মা বলছে, ঠাকুর আমাকে ক্ষমা করুন। ঠাকুর বললেন, তোর এই চোখ, যে চোখে তোর লজ্জা লাগে, যে নাক, যে মুখ, যে হাত পা শরীর, এগুলোতে লজ্জা লাগে তোর না? এ সব আমার, সব আমার, তোর তুইটাও তো আমি, আমার জন্য তোর লজ্জা লাগে। শান্তির মা ঠাকুরের পা জড়িয়ে বললেন, ঠাকুর আর লজ্জা লাগবে না, আপনার ইচ্ছায় পরিপূরণ করব আমি, আমি ক্ষমা চাই আপনার চরণ যুগল। অবশেষে সরোজিনী ঘোষকে ঠাকুর বলেন, যাবি কালকে সকালে ভক্ত মানুষ যখন আমাকে দর্শন করতে আসবে, ওই গেটের সামনে আঁচল পেতে দাঁড়িয়ে থাকবি। তাই করলেন শান্তির মা। সারাদিন শেষ করে যখন ঠাকুরের কাছে এসে আঁচল ভরা সেই ভিক্ষের অর্ঘ্য নিবেদন করলেন, সন্ধেবেলায় ঠাকুর ডেকে পাঠালেন সরোজিনী ঘোষকে, শান্তির মাকে। এ শান্তির মা, শোন শোন, তুই আমার জন্য পনেরো টাকা ভিক্ষে করতে বলেছিলাম না, তুই তো একশো পঞ্চাশ টাকার উপরে ভিক্ষে করেছিস। কি আনন্দ ঠাকুরের, কি আনন্দ। সেই পরম দয়াল পুরুষোত্তমের কাছে সরোজিনী ঘোষ একদিন জিজ্ঞাসা করতে এসেছেন, ঠাকুর আমার খুব ভয় লাগে ঠাকুর, আমি যে ঘরটায় থাকি সেখানে সারা ঘরে গর্ত দিয়ে কালো কালো সাপ সব উঁকি মেরে থাকে, কখনো কখনো ছেলে মেয়ে নিয়ে শুয়ে থাকলেও গায়ের উপর দিয়ে সাপ চলে যায়, ঠাকুর কি করি বলো না। ঠাকুর বলেন, ধুত্তরি শালা, ধুত্তরি শালা, তোর একা ভয় লাগে নাকি? আমারও তো ভয় লাগে, আমার ঘরেও তো কত সাপ আসে, হ্যাঁ আমার ঘরেও তো কত সাপ ঘুরে বেড়ায়, আমার গার উপর দিয়েও চলে যায়, তোর বড় মার রান্নাঘরে বিশাল বড় বড় গোখরো সাপ ঘুরে বেড়ায়, গর্ত দিয়েও কি মারে, কই আমার তো ভয় লাগে না। পরের দিন শান্তির মা যখন ঘরে গেছেন, শুয়েছেন, একদিন নয় দুদিন নয় অনেক দিন ধরে দেখলেন আর সাপ আসে না। ঠাকুর একদিন সরোজিনী ঘোষ শান্তির মাকে ডেকে বললেন, তুই তো আমার খুব সেবা করিস, তুই আমার খুব সেবা করিস, তুই আমার রাত দিন আমার খেয়াল করিস, তাই তোকে না আমি একটা জিনিস দিতে দিতে চাই রে সরোজিনী, তুই নিবি? সরোজিনী ঘোষ বললেন, আজ্ঞে ঠাকুর কি দেবেন আমাকে? বলছে, আমার পায়ের পাদুকা যুগল আমি তোকে দিতে চাই, নিবি সরোজিনী?
শান্তির মা ঠাকুরের প্রণাম করে বলে, আমি তো ধন্য ঠাকুর। ও ঠাকুর, তুমি যদি তোমার পাদুকা যুগল দিয়ে দাও তবে তুমি খালি পায়ে হাঁটবে কি করে, তোমার যে কষ্ট হবে। ঠাকুর বলে, ধুত্তরিকা, আমি কলকাতা থেকে আর একটা আনিয়ে দেবো এখন। এই শোন শোন শান্তির মা, তোর বাড়িতে একটা ওই হারান মিস্ত্রিকে কগা একটা কাঠের সিংহাসন বানিয়ে দেবে। হারান মিস্ত্রিকে বলে একটা কাঠের সিংহাসন বানাবি, আর তোর বাড়ির উঠোনে একটা বকুল ফুল গাছ আছে না? বলছে হ্যাঁ ঠাকুর, অনেক বকুল ফুল ফোটে, খুব ভালো লাগে, আমার বকুল খুব প্রিয়। তাই বকুল ফুল তুলে প্রতিদিন একটা করে মালা করে ওই সিংহাসনে আমার এই পাদুকা যুগল বসিয়ে একটা করে মালা পরাবি শান্তির মা, পারবি তো? শান্তির মা এক কথায় হ্যাঁ বললেন। হারান মিস্ত্রির বাড়ি গিয়ে কাঠের সিংহাসন বানিয়ে দিতে বললেন, আর ঠাকুরের জন্যে সেই পাদুকাটি, ঠাকুরের দেয়া পাদুকাটি মাথায় করে নিয়ে তিনি হ্যাঁ প্রত্যেকদিন তিনি বকুল ফুলের মালা পরান। একদিন, দুদিন, তিন দিন ঠাকুরের কাছে গেছেন। ও ঠাকুর, ঠাকুর গো, শান্তির মা বলছেন ঠাকুর, ও ঠাকুর, তুমি যে খালি পায়ে ঘুরছো খুঁড়িয়ে খুঁড়িয়ে, তোমার পায়ে লাগছে, তুমি যে বললে কলকাতা থেকে তুমি পাদুকা আনাবে, তুমি আনাওনি? ঠাকুর বলে হ্যাঁ আনাইছি, দেখবি। তা তোমার খালি পায়ে ঘুরছে কেন? যে পাদুকাটা কলকাতা থেকে আনিয়েছে সে তো ভেলভেটের রাজার পাদুকা, রাজপুত্রের পাদুকা, ও তো আমি পরিনি রে, আমার মতন ভিখারি, এই দেখ এই দেখ এই দেখ ভেলভেটের পাদুকা আমার জন্য এনে দিয়েছে। আমি কি এত নামি দামি, এত রাজ রাজার মতন পাদুকা আমার মতন ভিখারির পায়ে শোভা পায়? আমি তো দিন ভিখারি রে, আমি যে মানুষ ভিক্ষা করি, আমার যে পাদুকা আমার পায়ে শোভা পায় না রে শান্তির মা, তাই ওটা আমি পরিনি রে। অবশেষে শান্তির মা আকুতি ভাবে ঠাকুরকে নিবেদন করলেন, আজ্ঞে ঠাকুর, আমি এক্ষুনি বাড়ির থেকে সিংহাসন থেকে আপনার সেই পাদুকাটা এনে দিই ঠাকুর। শান্তির মা তাই করলেন, মাথায় করে এনে ঠাকুরের পাদযুগলে সেই পাদুকা পরিয়ে দিলেন, তাকে প্রণাম করলেন আর বললেন, ঠাকুর একটা প্রশ্ন করতে চাই। বলে করো। বলছি ঠাকুর, ও ঠাকুর, তোমার কাছে কত মানুষ আসে, কারোর মোকদ্দমা চলছে, কারোর মেয়ের বিয়ে, ছেলে অসুস্থ, বাবা অসুস্থ, জামা কাপড় নেই, খাওয়া দাওয়া নেই, তুমি তাদেরকে বিনা আপত্তিতে বিনা প্রশ্নে কাউকে চাল ডাল মোকদ্দমা টাকা সোনা দানা বড় মার কাছে পাঠিয়ে সবাইকে তুমি দিয়ে দাও। আমি দেখেছি ঠাকুর গ্রামে ঘুরে ঘুরে অনেকের বাড়িতে সচ্ছল অবস্থা, সব থাকা সত্ত্বেও তারা তোমার কাছে চেতে আসে, তুমি তুমি বিনা দ্বিধায় তারা যা চায় তাই দিয়ে দাও ঠাকুর। কিন্তু আমি যে দিন ভিখারি ঠাকুর, ওই তপোবন স্কুলে মুড়ি মোয়া বিক্রি করে এক বেলা খেতে পারি, এক বেলা খেতে খাওয়া জোটে না।
তাই আমার মতন ভিখারির কাছে তুমি সবসময় চাও ঠাকুর, আর যাদের সবকিছু থেকেও তোমার কাছে চেতে আসে তাদেরকে বিনা দ্বিধায় তুমি দিয়ে দাও। কেন চাও ঠাকুর আমার কাছে তুমি? শান্তির মাকে ঠাকুর তামাকের নলটা রেখে বললেন, শোন শান্তির মা, যাদের সবকিছু থেকেও আমার কাছে চেতে আসে তারা তো পাওনাদার রে, পাওনাদার। আর কিছু না থেকেও যারা আমাকে সদা সর্বদা দিয়ে চলেছে তারা তো দেওনাদার, দেওনাদার। এ দুনিয়াতে পাওনাদারের অভাব নেই রে শান্তির মা। আমরা মন্দিরে, মসজিদে, চার্চে, গির্জায়, যেখানে ভগবান দেবাদেবীর পীঠ আমরা দেখি, পিঠ দেখি, সেখানে গিয়ে আমরা তার কাছে শুধু চাই, কিন্তু তার কাছে আমরা দিই কজন? আমরা তাকে না চেয়ে দিই কজন? তাই এবার চাওয়া নাই, তাকে দিতে হবে। এ তন মন ধন তাকে নিবেদন করব তার শ্রীচরণে। তাই শান্তির মাকে বললেন, এ শান্তির মা, তুই তো আমার দেওনাদার রে, দেওনাদার। আজকে আমরা পরম দয়ালের দয়াতে কৃপাতে আমরা দেওনাদার হতে পেরেছি, ইষ্টভীতির ধান্দা আমরা পেয়েছি, তাকে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে তার শ্রীচরণে ভক্তি অর্ঘ্য নিবেদন করার সুযোগ পেয়েছি, গঙ্গা জলে গঙ্গা পুজো করার সুযোগ পেয়েছি। ইষ্টভীতির ধান্দা যদি তোর মাথায় মজুত রইল না, ওরে লক্ষ টাকা করলেও দান, ধর্ম তোকে বইল না। যাহারও লাগিয়া এ জীবন তোমার, পুণ্য তাহারে চেন কি, ও যাহারও লাগিয়া এ জীবন তোমার, পুণ্য তাহারে চেন কি, তিনি ছাড়ার কে আছে কাহার, ওরে তিনি ছাড়ার কে আছে কাহার, সে কথা বন্ধু জানো কি। আসুন সবাই আমরা মিলে তার হয়ে উঠব, তার গুণকীর্তন করব, তার কথা বলবো। কাউকে আদেশ নির্দেশ হুকুম নয়, সবাইকে ভালোবেসে আপন করে নিলে সবাই তার হয়ে উঠবে, সে আপনার মানুষের হয়ে উঠবে, যিনি সবার আপন তার হয়ে উঠবে সবাই। আসুন সবাইকে আমরা আপন করে নিই। Name and love can can cure the whole universe. সবাইকে জয় গুরু।